ইউনিপোলার রাজনীতির পরিবর্তে দেখা গিয়েছে মাল্টিপোলার রাজনীতি। এই মাল্টিপোলার রাজনীতির প্রভাব যেমন পাকিস্তানের ওপর পড়ছে, প্রভাব পড়ছে ভারত ও বাংলাদেশের ওপর। পাকিস্তানের belt and road উদ্যোগ থেকে চীন মুখ ফিরিয়ে নিয়েছে।
টানা 44 বছরেরও বেশি সময় ধরে আওয়ামী লীগের সভাপতির পদ আঁকড়ে ধরে আছেন শেখ হাসিনা। বারবার নেতৃত্ব ছাড়ার কথা বললেও কখনো তিনি বিকল্প কারো কথা উচ্চারণ করেননি।
ওরা জানে আমরা গরিব, এই কারণে এরা এরকম প্ল্যান করার সাহস করে। আর আমাদের মতন গরিবরা এই ধরনের সুযোগ পাইলে আমাদের মতন দেশের সরকাররা এগুলো নিয়ে প্রাউড করে। কিন্তু টাকার জন্য বা টাকার লোভে অন্তত এই ধরনের মিশনে কোনোভাবেই যাওয়া উচিত না, কোনোভাবেই না। এখানে
কয়েক মাস আগে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ইস্যুতে রাজনৈতিক দলগুলো পরস্পর বাগযুদ্ধে জড়ায়। অন্তর্বর্তী সরকার রাজনৈতিক নেতাদের সংযম থাকার আহ্বান জানালেও তাতে সাড়া না দিয়ে চলতে থাকে কথা লড়াই। এমতো অবস্থায় হঠাৎই পদত্যাগের বার্তা দেন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। স্বাগতম জানাচ্ছি আমাদের আরেকটি নতুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক, ভিডিওর থাম্বনেল, টাইটেল, ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে আপনারা ইতিমধ্যে ধারণা করতে পেরেছেন আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক, এক মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিও দেখে আপনার মূল্যবান মন্তব্য কমেন্টে জানাবেন। সুপ্রিয় দর্শক, তাহলে চলুন আমরা সেই সম্পূর্ণ বিস্তারিত আলোচনাটা দেখে আসি। তার আগে আপনাদের প্রতি আমাদের একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেল এখনো নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে, লাইক, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনার মূল্যবান মন্তব্য কমেন্টে জানাবেন।
বাংলাদেশের দোস্ত দোস্ত না রহা, প্যার প্যার না রহা। এই কিছুদিন আগেও পাকিস্তানের সঙ্গে চীনের সম্পর্ক ছিল একেবারে হরিহর আত্মার সমান। সম্পর্ক এতটাই বন্ধুত্বপূর্ণ ছিল যে পাকিস্তান সেদেশের বন্দরকে বাণিজ্যিক স্বার্থে চীনকে উপঢৌকন হিসাবে তুলে দিয়েছিল। আন্তর্জাতিক রাজনীতিতে এই দুইয়ের সম্পর্ককে বলা হতো all weather friends. মধুচন্দ্রিমা শেষ, এখন ইসলামাবাদের সঙ্গে বেজিং এর সম্পর্ক সাপে নেউলে। অনেকেই প্রশ্ন করতে পারেন, কোথাও তেমন কিছু তো দেখা যাচ্ছে না। এই তো কিছুদিন আগে তিয়ানজিনে সাংহাই কোঅপারেশনের বৈঠকে গিয়েছিলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। তিনি চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠক করেন। তাহলে গোলমাল হলো কোথায়? এই দৃশ্যটা সকলেই দেখেছেন। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন একে অপরের হাত ধরে দাঁড়িয়ে রয়েছেন। সেই সময় পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফকে দেখা গেল বেজার মুখে এক কোনায় দাঁড়িয়ে থাকতে। ক্যামেরা মিথ্যে বলে না, এই হিসেব নিকেশ পাল্টে দিয়েছে আন্তর্জাতিক সমীকরণ। এখন ইউনিপোলার রাজনীতির পরিবর্তে দেখা গিয়েছে মাল্টিপোলার রাজনীতি। এই মাল্টিপোলার রাজনীতির প্রভাব যেমন পাকিস্তানের ওপর পড়ছে, প্রভাব পড়ছে ভারত ও বাংলাদেশের ওপর। পাকিস্তানের belt and road উদ্যোগ থেকে চীন মুখ ফিরিয়ে নিয়েছে। বেজিং ইসলামাবাদকে জানিয়ে দিয়েছে, তারা নতুন করে এই প্রকল্পে বিনিয়োগ করবে না।
পাকিস্তান পড়েছে মহা ফ্যাসাদে। এমনকি সাংহাই কোঅপারেশনের বৈঠকে শাহবাজকে সেভাবে পাত্তা দেয়নি বেজিং। ফলে ইসলামাবাদ জুড়ে একটি চীন বিরোধী হাওয়া বইতে শুরু করেছে। ঝড় না হলেও হাওয়ার গতিবেগ বেশ ভালোই। সুযোগ বুঝে আমেরিকা পাকিস্তানের দিকে হাত বাড়িয়ে দিয়েছে। এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকও পাকিস্তানের দিকে টাকার ঝুলি এগিয়ে দিয়েছে। চীন, ভারত, রাশিয়া এই ত্রিশক্তির প্রভাব পড়তে শুরু করেছে পাকিস্তানে। বেজিং ইসলামাবাদ ইকোনমি করিডোর এখন বন্ধ হবার মুখে। চীনের অর্থনীতি বর্তমানে যে খুব ভালো তা কোনোভাবেই বলা যাবে না। সেদেশের জিডিপি ক্রমেই পড়ছে। 2021 থেকে পাকিস্তানে কর্মরত চীনা নাগরিকদের ওপর প্রাণঘাতী হামলা হয়েছে। ঘটনায় বেজিং রীতিমতো অসন্তুষ্ট। সেই দেশে কর্মরত চীনা নাগরিকদের নিরাপত্তা সুনিশ্চিত করার দাবি জানিয়েছে বেজিং। তার সুদূর প্রসারী প্রভাব পড়ছে দ্বিপাক্ষিক সম্পর্কে। তারই অঙ্গ হিসাবে সাংহাই কোঅপারেশনের বৈঠকে শেহবাজ শরীফ যোগ দিতে গেলেও তার খুব একটা খাতির যত্ন করেনি বেজিং। চীনা প্রেসিডেন্ট শি জিনপিং পাক প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সঙ্গে কথা বলেছেন ঠিকই, তবে সাংহাই কোঅপারেশনের বৈঠকে নয়। দুয়ের মধ্যে কথাবার্তা হয়েছে বেজিংয়ে। সাংহাই কোঅপারেশনের বৈঠক শেষ হওয়ার পর, যা পাকিস্তানের পক্ষে বেশ অস্বস্তির কারণ। পাশাপাশি ওই বৈঠক থেকে ইসলামাবাদকে ঘুরিয়ে একটি বার্তাও দিয়ে রাখল বেজিং। এর পিছনে বড় কারণ সিপিইসি প্রজেক্ট। এই প্রজেক্টের একটি বড় অংশ বালুচিস্তান প্রদেশে। এই বালুচিস্তান প্রদেশের বাসিন্দারা দীর্ঘদিন ধরে স্বাধীনতার দাবি জানিয়ে এসেছে। সেখানে চীন বিরোধী একটি মনোভাব তৈরি হয়েছে। বালুচিস্তান লিবারেশন আর্মি নিয়মিত চীনের বিভিন্ন প্রকল্পে নিয়মিত হামলা চালাচ্ছে, চীনের নাগরিকদের ওপর হামলা চালাচ্ছে। তারা বিশ্বাস করে চীন বালুচ নাগরিকদের শোষণ করে তাদের সম্পদ লুট করে নিচ্ছে। বালুচ জাতীয়তাবাদী গোষ্ঠীগুলি মনে করে চীনা বিনিয়োগ আসলে পাকিস্তানের রাষ্ট্রীয় নিপীড়নের একটি সম্প্রসারণ। তারা পাকিস্তানের দুর্বল অবস্থায় সুযোগ নিতে শুরু করেছে। ব্যুরো রিপোর্ট, নিউজ বর্তমান।
টানা 44 বছরেরও বেশি সময় ধরে আওয়ামী লীগের সভাপতির পদ আঁকড়ে ধরে আছেন শেখ হাসিনা। বারবার নেতৃত্ব ছাড়ার কথা বললেও কখনো তিনি বিকল্প কারো কথা উচ্চারণ করেননি। এমনকি দলীয় নেতৃত্বে তার অনুপস্থিতিতে কে বা কারা দলের হাল ধরবেন সেই সাকসেশন প্ল্যান বা উত্তরাধিকারের পরিকল্পনা নিয়ে তিনি কখনো প্রকাশ্যে মুখও খোলেননি। পর্যবেক্ষকরা মনে করেন, গত বছরের 5ই আগস্ট শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর আওয়ামী লীগের মতো এত বড় একটা দলের সংগঠন যে কার্যত তাসের ঘরের মতো ভেঙে পড়েছিল, সেটারও একটা বড় কারণ ছিল এই দুর্বলতা। বস্তুত শেখ হাসিনার উপস্থিতি না থাকলে দলের তৃণমূল স্তরের নেতাকর্মীরা কার কাছ থেকে নির্দেশনা পাবেন তা নিয়েও ছিল চূড়ান্ত অস্পষ্টতা।
গত এক বছরেরও বেশি সময় ধরে ভারতে অবস্থান করছেন শেখ হাসিনা। সেখানে তার গতিবিধি, দলের নেতাকর্মীদের সঙ্গে মেলামেশা সব ব্যাপারেই অনেক কড়াকড়ি আছে। তাই পরিস্থিতির চাপেই তাকে এখন উত্তরাধিকারের এই অমীমাংসিত বিষয়টি ফয়সালা করার দিকে নজর দিতে হচ্ছে। এ নিয়ে বিবিসি বাংলা একটি প্রতিবেদন প্রকাশ করেছে। সেই প্রতিবেদনে বলা হয়েছে, শেখ হাসিনা তার পুত্র সজীব ওয়াজেদ জয় ও কন্যা সাইমা ওয়াজেদ পুতুল এই দুজনকে নির্দিষ্ট দায়িত্ব দিয়ে আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্বে আনার পরিকল্পনা চূড়ান্ত করেছেন। পাশাপাশি এখানে একটা ভূমিকা থাকবে শেখ রেহানার ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিকী ববিরও। এক্ষেত্রে ভারতের প্রধান বিরোধী দল কংগ্রেস তাদের দলীয় নেতৃত্বে রাহুল গান্ধী ও প্রিয়াঙ্কা গান্ধীকে নিয়ে যে মডেলটা অনুসরণ করছে, আওয়ামী লীগের ক্ষেত্রেও ঠিক সেটাই করতে চাইছেন দলীয় সভাপতি। এক্ষেত্রে সাইমা ওয়াজেদ পুতুলকে বিশ্ব স্বাস্থ্য সংস্থা অনির্দিষ্টকালের ছুটিতে পাঠানোর পর তিনি এখন পুরোদস্তুর রাজনীতিতে সক্রিয় হচ্ছেন। সজীব ওয়াজেদ জয় এখন আমেরিকার স্থায়ী বাসিন্দা হলেও মায়ের পর দলের প্রধান মুখ ও মুখপাত্র হিসেবে দায়িত্ব পালন করছেন। কিন্তু সাইমা ওয়াজেদ যেহেতু মায়ের সঙ্গে একই শহরে রয়েছেন, তাই শেখ হাসিনাকে তিনি সরাসরি সাহায্য করতে পারছেন অনেক বেশি। বাইরের দর্শনার্থীদের সঙ্গে শেখ হাসিনা সরাসরি দেখা করার ক্ষেত্রে যেহেতু অনেক বিধিনিষেধ আছে, তাই সে কাজটা এখন অনেকাংশে সাইমা ওয়াজেদের উপর বর্তেছে। গত 2 মাসে তিনি বেশ কয়েকবার এরকম বৈঠকও করেছেন। ফলে বলাই যেতে পারে, শেখ হাসিনা এখন ধীরে ধীরে অনেক দায়িত্বই ছেলে মেয়েদের উপর ছেড়ে দিয়েছেন বা দিতে বাধ্য হচ্ছেন। এসব তথ্য তুলে ধরে একটি প্রতিবেদন প্রকাশ করেছে বিবিসি বাংলা। অমিত হাসান রবিন, যুগান্তর নিউজ।
ওরা জানে আমরা গরিব, এই কারণে এরা এরকম প্ল্যান করার সাহস করে। আর আমাদের মতন গরিবরা এই ধরনের সুযোগ পাইলে আমাদের মতন দেশের সরকাররা এগুলো নিয়ে প্রাউড করে। কিন্তু টাকার জন্য বা টাকার লোভে অন্তত এই ধরনের মিশনে কোনোভাবেই যাওয়া উচিত না, কোনোভাবেই না। এখানে ট্রাম্প বা আমেরিকা বেসিক্যালি তাদের যে পরিকল্পনাগুলা বাংলাদেশ সেনাবাহিনী